আমার বাসায় যিনি গৃহকর্মী আছেন তার মেয়ের হাজবেন্ড, মেয়ের জামাইকে এই গন্ডগোলের সময় পুলিশ গুলি করে হত্যা করেছে। সে আরেক বাসায় ড্রাইভারের চাকরি করত। বাংলাদেশের স্বাধীনতার পরে কিংবা ধরেন পাকিস্তান আমলে কিংবা তারও আগে ব্রিটিশ পিরিয়ডে এইভাবে নিজের দেশের পুলিশ, নিজের দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, নিজের দেশের ট্যাক্সের টাকায় পোষা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিজের দেশের মানুষের বুক বরাবর গুলি করা অদ্ভুত অদ্ভুত একটি বাংলাদেশ এই সরকার আমাদেরকে দেখিয়েছে। একটার পর একটা নির্বাচন করেছে ভোট ছাড়া, বিরোধী দলের নেতাকর্মীদেরকে গুম করেছে, যখন খুশি তখন তুলে নিয়ে গিয়ে ক্রস ফায়ারে দিয়েছে, হেফাজতে নিয়ে মারধর করেছে, রিমান্ডে নিয়ে অকথ্য নির্যাতন করেছে, অসংখ্য বিরোধী মতের মানুষকে স্রেফ নিশ্চিহ্ন করেছে। এখন তারা এই যে তাদের অভ্যেস হয়ে গেছে, তাদের রক্তের মধ্যে এই কথা খোদিত হয়ে গেছে যে বল প্রয়োগ করে আসলে যে কোনো কিছু সামাল দেয়া যায়, সে কারণেই তারা সম্ভবত ভেবেছিল এই গণ মানুষের গণ অভ্যুত্থানকেও তারা এই বল প্রয়োগ করে থামাতে পারবে। আজকে আমি দেখেছি ঢাকার ভেতরে উত্তরা, আমি দেখেছি বাংলা মোটর, আমি দেখেছি 27 নম্বর রোড, মিরপুর রোড, ধানমন্ডি, মানুষে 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 হাঁটা যায় না, শুধু মানুষ আর মানুষ, শুধু স্লোগান আর স্লোগান। আমি থাকি সায়েন্স ল্যাবে, আমার বাসার সামনে শুধু স্লোগান স্লোগান, মিছিলের পর মিছিল। মানুষ নেমে এসছে, গণমানুষের জয় অবশ্যম্ভাবী। আর কোনো বুলেট দিয়ে, আর কোনো AK-47 দিয়ে, আর কোনো সাজোয়া যান দিয়ে এই মানুষকে আপনি ঘরে ফেরাতে পারবেন না। মানুষ একবার মরতে শিখেছে, মানুষ রক্ত দিতে শিখেছে। আমাদের সন্তানরা, আমরা তো পারি নাই, আমরা তো ব্যর্থ হয়েছি, আমাদের সন্তানরা রক্ত দিয়ে শিখিয়ে গেছে কিভাবে বিজয় ছিনিয়ে আনতে হয়। আমি বিশ্বাস করি এই সরকারের আয়ু হয়তো আর কয়েক ঘন্টা বা আর অল্প কয়েকটা দিন। এই লড়াইটা আমাদের জারি রাখতে হবে এবং এই লড়াইটাই আমাদের এই যারা রক্ত দিয়ে গেছেন, যাদের রক্তে আজকে বাংলাদেশের মাটি লাল হয়ে গেছে, তাদের রক্তের ঋণ শোধ কেবলমাত্র আমরাই করতে পারবো। এবং আমাদের আর একটু ধৈর্য, আর একটু সাহস, আর একটু এই সরকারের ভিত নাড়িয়ে দিয়েছে। যেই সরকারের সাধারণ সম্পাদককে সেই সরকারের লোকজন বলে ভুয়া ভুয়া ভুয়া, যেই সরকারকে তার নিজের লোকজন যুবলীগ, ছাত্রলীগ আর তার উপর আস্থা রাখতে পারে না, সেই সরকার টিকে থাকবার কোনো কারণ নাই।
আমি বহু মুখ দেখছি আন্দোলনে যারা এত বছর সরকারের সুবিধাভোগী ছিলেন, নানানভাবে তারা ব্যবসা বাণিজ্য টাকা পয়সা এই সরকারের মাধ্যমেই করেছেন, কিন্তু তারাও আজকে রাস্তায় নেমেছেন, তারাও আজকে অধিকারের কথা বলছেন, তারাও আজকে সরকারের পতন চাইছেন। তার কারণ একটাই, এই মানুষগুলো বুঝে গেছে এই অতি স্বার্থপর এবং সরকারের সকল অন্যায্যতায় হ্যাঁ বলা, সায় দেয়া মানুষগুলো বুঝে গেছে সরকারের বিদায় ঘন্টা বেজে গেছে। সুতরাং তারাও বুঝেছে এখন আসলে কোন দিকে গেলে অ্যাটলিস্ট তাদের প্রাণটা বাঁচবে, তারা এখন সেদিকেই চলে গেছে।